খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। না দর্শক, স্বভাব বদলানো আমেরিকার। ইরান ইসরায়েলের সংঘাতে ঠিক নাক গলালো। অপারেশন মিডনাইট হ্যামার চালিয়ে ইরানের তিন পরমাণু ঘাঁটিতে আঘাত করেছে আমেরিকা। আর এই সংঘাতে কি জড়িয়ে পড়ল ভারতও? এই প্রশ্নেই উঠেছে একাধিক কারণে। একাধিক পোস্টে দাবি করা হয়েছে ইরানে হামলা চালাতে আমেরিকা ভারতের এয়ার স্পেস ব্যবহার করেছিল। সত্যিই কি তাই? সোশ্যাল মিডিয়ায় এ নিয়ে হইচই পড়ে গিয়েছে, নানা মুনি নানা মত রেখেছেন। তবে প্রেস ইনফরমেশন ব্যুরোর তরফে সাফ জানানো হলো এই তথ্য ভুয়ো। আমেরিকা অপারেশন মিডনাইট হ্যামার চালাতে মোটেও ভারতের এয়ার স্পেস ব্যবহার করেনি। পিআইবি ফ্যাক্ট চেকের তরফে এই খবরকে ভুয়ো বলেই মার্ক করা হয়েছে। মার্কিন জয়েন্ট চিফ অফ স্টাফের চেয়ারম্যান জেনারেল ড্যান কাইন আমেরিকার হামলার পর যে সাংবাদিক বৈঠক করেছিলেন, সেখানেই তিনি জানিয়েছিলেন কোন রুট ব্যবহার করে ইরানে ঢুকেছিল মার্কিন বোমারু বিমান। সেখানেও কোথাও উল্লেখ নেই যে ভারতের এয়ার স্পেস ব্যবহার করেছিল আমেরিকান সেনারা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।